আবারও এশিয়া কাপে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে ক্রিকেটের পরাশক্তি India Pakistan. India Pakistan ম্যাচকে কেন্দ্র করেই কিন্তু চারিদিকে চলছে উত্তেজনার আমেজ। রাজনৈতিক দ্বন্দ্বের কারণেই কিন্তু উত্তাপ ছড়িয়েছে ক্রীড়াঙ্গনে। এই ম্যাচকে ঘিরেই কিন্তু দুই দেশের ক্রিকেট সমর্থকরা কিন্তু একদম উপচে পড়ে। এখানে কিন্তু শক্তিমত্তার দিক দিয়ে ধের এগিয়ে টিম India. এশিয়া কাপে এবারে কিন্তু গ্রুপ পর্বে ভারত Pakistan ম্যাচে কিন্তু ভারতের কাছে কোনো পাত্তাই পায়নি Pakistan, একেবারে ধরাশয়ীভাবেই হেরেছিল Pakistan. সেই হারের ক্ষত ভুলে কিন্তু আবারও ফিরতে চায় নতুন উদ্যমে। এশিয়া কাপের গ্রুপ পর্বে তিন ম্যাচে তিন জয় দিয়েই কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কিন্তু সুপার ফোর নিশ্চিত করে টিম India. এই ম্যাচকে ঘিরে কিন্তু আরও উত্তেজনা বাড়িয়েছে গত ম্যাচে কিন্তু ম্যাচ শেষে হ্যান্ডশেক না করায়। বিভিন্ন গণমাধ্যমের কল্যাণে কিন্তু খবর পাওয়া গিয়েছিল যে Pakistan বয়কট করতে যাচ্ছে এশিয়া কাপের ম্যাচ, কিন্তু অবশেষে তা হয়নি, আবারও কন্টিনিউ করতেছে Pakistan, খেলা চালিয়ে যাচ্ছে এশিয়া কাপ। তাই এই হ্যান্ডশেক না করায় কিন্তু আলোচনা সমালোচনা চারিদিকে ফের হয়েছিল। India কে কি সেই হ্যান্ডশেক না করায় উচিত জবাব কি Pakistan আজকে ম্যাচ জিতে দিতে পারবে কিনা তাই কিন্তু দেখার বিষয়। আজকের ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়, ইন্ডিয়ান সময় রাত আটটায়। ম্যাচটি শুরু হবে কিন্তু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এদিকে কিন্তু বিভিন্ন বিশ্লেষণ এবং পরিসংখ্যানে কিন্তু India সব দিক দিয়েই এগিয়ে, শক্তিমত্তা এবং পরিসংখ্যান, রেকর্ড, পারফরম্যান্স সব দিক দিয়ে এগিয়ে। যদিও ক্রিকেট একটা অনিশ্চয়তার খেলা, সেরকম অঘটন ঘটতে পারে কিনা তাই এখন দেখার বিষয়। এখন কে জিতবে তা দেখা যাবে খেলার মাঠে। এই ছিল আমাদের কাছে থাকা India Pakistan ম্যাচ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী News ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, B T in fire reaction.